তো আমি আপনাকে এটা চোদন দিতেছি, বুঝছেন? আমি আপনাকে চোদন দিতেছি যে আপনি <chuckles> আবার পৌরাণিক হয়ে যান। আমি আপনাকে চোদন দিতেছি, বুঝছেন?
না, না, আমি কখনোই পৌরাণিক হব না। পৃথিবী যদি উল্টে যায়, কথাটা আমার শোনেন।
আমি কিন্তু এটাকে আপনাকে গালাগালি দিলাম না। আমি কিন্তু এটাকে আমি আপনাকে কোনো গালাগালি দিলাম না, বুঝছেন?
না,
যে এই যে চোদন যে শব্দটা আমি ইউজ করলাম।
ভাই হিসাবে বলতে পারেন, সমস্যা নেই।
না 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 না, আরে ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমায় ক্ষমা করুক।
না, বলেন, সমস্যা নেই, বলেন।
<chuckles> আমি কোনো গালাগালি দিইনি ভাই। এটা অ্যাকচুয়ালি দয়ানন্দ সরস্বতী চোদন শব্দের অর্থ বলেছে প্রেরণা, ঠিক আছে? আমি তাই বলছি আমি আপনাকে প্রেরণা দিতেছি ভাই, বুঝছেন কিনা?
হ্যাঁ। বলেন।
আমি আপনাকে প্রেরণা যোগাইতেছি, চোদন যোগাইতেছি আমি আপনার, বুঝছেন? তো ওই জন্যে এবং আমি আপনাকে চোদন করিতেছি, মানে চোদন করিতেছি মানে আমি আপনাকে আমন্ত্রণ করছি।
বলেন।
কিসে জানেন? ইসলাম।